ভাইরা আমার, ইসলাম জিন্দা হোতা হায় হার কারবালা কে বাদ। একটা প্রসিদ্ধ উক্তি আছে, প্রতিটি কারবালার ঘটনা, নির্মম ঘটনা, এটির পরে ইসলামের বিজয় হয়ে থাকে। যেখানে দেখবেন স্যাক্রিফাইস এবং ত্যাগের মাত্রা অনেক বেশি, বুঝে নিতে হবে সেখানে লুকায়িত আছে বিজয় এবং সাফল্যের গৌরবোজ্জ্বল ইতিহাস। শুধুমাত্র সেই সময়টা পার করার ব্যাপার। আজ আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, অনেকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ার চেষ্টা করি, মা বোনরা পর্দা মেনটেন করার চেষ্টা করেন, এরকম মানুষদের মধ্যেও দেখা যায় স্যাক্রিফাইসের কোনো চেতনা আজ নাই। চতুর্দিকে শুধু ভোগ আর ভোগ। আমরা মুসলমান হলাম এমন মুসলমান যে মুসলমান ইসলামের বেসিক বিষয়গুলো মানবো এবং তার পাশাপাশি আমরা আমাদের খেয়াল খুশি মতো জীবন যাপন করবো। ভাইরা আমার, হিজরত আমাদেরকে বলে এর নাম ইসলাম না। ইসলাম কি? এই যে আসহাবে কাহফের যুবকেরা, সূরা কাহফে যাদের ঘটনাকে কেন্দ্র করে পুরো সূরার নামই আল্লাহ রেখেছেন, টানা 17টি আয়াত যাদের জন্য আল্লাহ নাজিল করেছেন, সেই যুবকদেরকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, এত ভালোবেসেছেন, আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা আল্লাহর পক্ষ থেকে ঈমানদার এবং হেদায়েত প্রাপ্ত সার্টিফিকেট তারা পেয়েছে। অতএব তারা যেভাবে স্যাক্রিফাইস করেছে, আজ আমাদের জীবনের পরতে পরতে, মোড়ে মোড়ে, জীবনের প্রত্যেকটা টার্নিং পয়েন্টে এরকম স্যাক্রিফাইস এবং হিজরত করার প্রয়োজন দেখা দেয়। আর আল্লাহ যা নিষেধ করেছেন, কোরআন এবং হাদিস যা নিষেধ করেছে, সেগুলোকে ত্যাগ করা, সেই সাইটকে ব্লক করা, সেগুলোকে না বলতে জানা, এটাই হলো মুহাজির। আর এই মুহাজিরই আল্লাহ তাআলার কাছ থেকে চূড়ান্তভাবে রিওয়ার্ড এবং পুরস্কার লাভ করবে। ভাইরা আমার, আজ গোলালু মার্কা মুসলমান ঘরে ঘরে, যারা নামাজও পড়ে আবার গানও শোনে, যারা রোজাও রাখে আবার হারাম উপার্জনও করে, যারা কোরআন তেলাওয়াতও শুনে আবার একই সাথে হারাম জিনিসও শুনে। আজ সেই মুসলমানের বড় অভাব যে মুসলমান হিজরতের চেতনা নিজেকে উজ্জীবিত করতে পেরেছে, যে মুসলমান বেছে বেছে চলা শিখছে, যে মুসলমান আল্লাহ এবং তার রাসূলের নিষিদ্ধ বিষয়গুলো থেকে হিজরত এবং ত্যাগ এবং স্যাক্রিফাইস করা শিখেছে এবং সেটি আত্মস্থ করেছে, সেটিকে মন্থন করেছে, সেটিকে অনুসরণ করে চলে, এই মুসলমানের বড় বেশি অভাব। আমাদের আজ সিদ্ধান্ত নিতে হবে আমরা কি জান্নাতে যেতে চাই কিনা। আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি আমাদের পূর্বসূরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের হিজরত পরবর্তী যে গৌরব গাথা সোনালী ইতিহাসের রচনা হয়েছে, আমরা কি সেই ইতিহাসের পুনরাবৃত্তি আমাদের জীবনে চাই কিনা? যদি চাই তাহলে আমাদেরকে হিজরতের পথ এটাকে অবলম্বন করতে হবে, তাহলে আমাদেরকে হিজরতের চেতনা উজ্জীবিত হতে হবে। তাহলে আল্লাহ নিষেধ করেছেন ঘুষকে, আমি ঘুষে যাব না। ঘুষ ছাড়া আমার সমাজে টেকাটা কঠিন হবে, আমার অস্তিত্ব ঠিকানা জটিল হবে, আমার সামাজিক অবস্থানটা টিকবে না, অন্যদের সাথে তাল মেলাতে পারবো না, তারপরও আমি সে পথে যাব না। কেন? কারণ আল্লাহ আমাকে নিষেধ করেছে। এর নাম হিজরত। আজকের মুহাজির হলেন সে যিনি আল্লাহর ভয়ে হারাম হওয়ার কারণে তার ঘুষের কারবার করে লাখপতি কোটিপতি হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তিনি সে পথে গেলেন না, এই হলেন মুহাজির। প্রিয় ভাইরা আমার, এরকম শত শত হিজরতের নজির আমাদের সামনে আছে। কোরআনে কারিমে আমি যেটা বলছিলাম, পাতায় পাতায় আপনি হিজরতের গৌরব গাথা পাবেন, হিজরতের সোনালী ইতিহাস পাবেন। আজ আপনাকে প্রতিটি বিজ্ঞাপনের বিলবোর্ড, প্রায় শতভাগ বিজ্ঞাপনে বিলবোর্ড, প্রতিটা বিজ্ঞাপন ভিডিও হোক আর স্থির চিত্র হোক, প্রতিটা বিজ্ঞাপন আপনাকে ভোগের জন্য আহ্বান করে। একমাত্র কোরআন আপনাকে আহ্বান করে ভোগ নয়, ত্যাগ করতে শিখো। তুমি তোমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে ত্যাগী বানাও। আমি যেটি বলছিলাম, আজ যে সংঘাতময় পৃথিবীতে আমরা বসবাস করছি, আজকের পৃথিবীতে যদি আমাদের অস্তিত্বকেও টিকিয়ে রাখতে হয়, তাহলে ভোগবাদী সমাজ নয়, ত্যাগবাদী সমাজ, স্যাক্রিফাইস করার মতো সমাজ আমাদেরকে বিনির্মাণ করতে হবে। তাহলেই এই প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারব। আমি একটা কথা প্রায় বলি, আমরা প্রত্যেকটা মানুষ আমাদের ছেলে মেয়েদেরকে ভোগী করে তুলি। খুব স্বল্প সংখ্যক অভিভাবক আছেন যারা তাদের ছেলে মেয়েদেরকে, ছোট ভাই বোনদেরকে, অধীনস্থদেরকে ত্যাগী করেন। তারা যা চায় কিভাবে তা পূরণ করবো এটা নিয়ে আমরা মরিয়া হয়ে যাই। সন্তানের চাওয়া পূরণের জন্য বাবা মা পাগল হয়ে যান, অস্থির হয়ে যান, ব্যাকুল হয়ে যান। তাদের এই পাগল পরা হওয়াটাকে আমরা পজিটিভলি দেখি, কিন্তু এর বাইরেও একটা ভাবনা আছে, এর বাইরেও একটা জগৎ আছে। আমাদের সন্তান তার জীবনে যা চাইবে তার সবকিছু পাবে না, পাবে? এই সন্তান যখন বড় হবে, সে যখন কর্মজীবনে যাবে, সে যখন এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তরে তাকে যেতে হবে, তখন সে যা কিছু চাইবে সবকিছুই কি তার জন্য বেটে বলে হবে? তখন যেন সে ধৈর্য ধারণ করতে পারে, সে যেন অস্থির হয়ে ব্যাকুল হয়ে শেষ হয়ে না যায়, এই জন্য তাকে তার বাবা মাই স্যাক্রিফাইস শেখানোর কথা যে না বাবা, যা চাইবো তাই পেতে হবে। এই পৃথিবীটা not like that. এই পৃথিবীটা এরকম না যে তুমি যা চাইবে তা পাবা। সো তোমাকে স্যাক্রিফাইস করা শিখতে হবে। এই স্যাক্রিফাইসের শিক্ষাটাই ইসলাম দিতে বলে, আর কেউ আপনাকে বলবে না। ভাইরা আমার, হিজরত সেই চেতনার কথা আমাদেরকে বলে। আপনি যদি সূরা ইউসুফ খোলেন, আপনি দেখতে পাবেন আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনে হিজরতের চেতনা ছিল। তিনি পরিষ্কারভাবে বলেছেন, যখন তাকে মিশরের রাষ্ট্রপ্রধানের স্ত্রী অপকর্মের প্রতি আহ্বান করেছে, জেনার প্রতি আহ্বান করেছে, তখন তিনি বলেছেন, তিনি আল্লাহকে ভয় করেন, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে ভয় করার এই চেতনা, এটি তাকে স্যাক্রিফাইস করতে শিখিয়েছে। তিনি বলেছেন, না, লোভনীয় অফার, কিন্তু আল্লাহ দেখছেন, আল্লাহ নিষেধ করেছেন, আমি হারামের পথে পা বাড়াতে পারি না। তিনি বলেছেন, রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, আল্লাহ, তারা আমাকে যে পাপ কাজের প্রতি আহ্বান করছে, মানুষ হিসেবে মানুষের মন সেদিকে টানে, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, তিনি নিজে বলেছেন, তারা যেটা প্রতি আহ্বান করছে মানবীয় প্রকৃতি সেদিকে টানে সাধারণত। এরপরেও তিনি বলছেন, এই পথে না গেলে, তাদের কথা না শুনলে তারা আমাকে জেলে পুরে দিচ্ছে, তারা আমাকে আমার জীবন থেকে অনেকগুলো বছর তারা কেটে নিয়ে মিথ্যা অভিযোগ দিয়ে, শুধু জেলে পোড়া তো নয়, মিথ্যা অভিযোগ দিয়ে জেলে পুরে রাখবে। ক্বালা রাব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, ইউসুফ আলাইহিস সালাম বলেন, ও আমার রব, ও আমার আল্লাহ, তারা আমাকে যে পাপ কাজের প্রতি আহ্বান করছে, মনও সেদিকে টানে, কিন্তু আমার কাছে আপনার অবাধ্যের পথে যাওয়ার চাইতে জেলে যাওয়াটা অধিকতর প্রিয়। তখন তিনি হিজরত করলেন, তখন তিনি স্বাভাবিক জীবন ছেড়ে জেল জীবনে চলে গেলেন। কেন? আল্লাহর নিষিদ্ধ বস্তু থেকে বাঁচার জন্য। আপনি এভাবে যদি কোরআন খোলেন, আপনি দেখবেন আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ, ঈমানের উপরে টিকে থাকার প্রয়োজনে আল্লাহর নির্দেশে হিজরত করে নৌকা আরোহণ করে নিজ এলাকা ত্যাগ করলেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইরাকে তার জন্মস্থান যেখানে, সেখানে ঈমান নিয়ে তাওহীদ নিয়ে আর টিকে থাকা যাচ্ছে না, তার জাতি তাকে বাধ্য করছে, সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, যখন আর পারছেন না, তখন তিনি আল্লাহর নির্দেশে সেখান থেকে হিজরত করলেন, কখনো ফিলিস্তিনে, কখনো মিশরে। এভাবে আল্লাহ নবী লূত আলাইহিস সালাম যখন তার জাতির সমকামিতার অপরাধকে এটাকে দমন করবার জন্য, ঠেকাবার জন্য সর্বশক্তি দিয়ে সারা জীবন সংগ্রাম করে গেলেন, কিন্তু যখন দেখছেন আর কোনোভাবে তাদেরকে নিবৃত করা যাচ্ছে না, আল্লাহর নির্দেশে সেই জায়গা থেকে, নিজের ঠিকানা থেকে তিনি হিজরত করে চলে গেলেন। এভাবে আমরা দেখি আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, তিনিও আল্লাহর নির্দেশে একটা সময় তাকে হিজরত করতে হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরত করতে হয়েছে। প্রিয় ভাইরা, আমরা আজ ভূখণ্ডের হিজরতের প্রয়োজন যেখানে আছে কোন কোন ক্ষেত্রে, কোন কোন পৃথিবীর কোন প্রান্তের মানুষের জন্য, আমরা বরং আমাদের দেশের প্রেক্ষাপটে যদি বলি, আমরা উল্টাটা করি, যেখানে ঈমান রক্ষা করার জন্য আমার ঈমানের জন্য অনুকূল পরিবেশে যাওয়ার কথা, সেখানে মুসলমানদের পরিবেশ রেখে একটু ভালো জীবন যাপন করবার জন্য, লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য আমরা পাড়ি জমাই এমন দেশে যেখানে আমার ঈমান বা আমল সেফ বা নিরাপদ না।
বাবা মা সযত্নে নিজের আদরের সন্তানকে সজ্ঞানে টাকা পয়সা খরচ করে বিভিন্ন জায়গায় জায়গায় দৌড়ঝাঁপ করে হলেও সন্তানকে পাঠিয়ে দিচ্ছেন কোথায়? এমন কোন জায়গা যেখান থেকে সে ঈমান নিয়ে ফিরে আসার সম্ভাবনা ক্ষীণ। কেন পাঠিয়ে দিচ্ছেন? একটু ভালো থাকবার জন্য। সামান্য কয়েকটা বছর যার পর অনন্তকালের জীবন সামনে আসছে। আজ হিজরতের চেতনাকে ধারণ করা তো দূরের কথা, হিজরতের উল্টা চেতনাকে আজ আমরা ধারণ করে বসে আছি। আল্লাহ তাআলা আমাদের সম্বিত যেন ফিরে আসে, আমাদের হুশ যেন ফিরে আসে, সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমরা যেন হিজরতের চেতনায় উজ্জীবিত হতে পারি। সকল হারাম, সকল অন্যায়, সকল পাপাচার, সকল অপরাধ, এগুলো থেকে বেঁচে থাকার সংগ্রামে যেন আমরা জয়ী হতে পারি। বিশেষ করে আমাদের তরুণ ভাইরা, ইউসুফ আলাইহিস সালামের জীবনটাকে বারবার আপনাদের পড়া দরকার। সূরা ইউসুফটা আপনাদের বারবার তেলাওয়াত করা দরকার অর্থ সহকারে। আজ আপনাদের চরিত্রকে নষ্ট করবার জন্য এমন কালচার ডেভেলপ করা হয়েছে গোটা বিশ্বব্যাপী যে আপনার চরিত্রকে আপনি কোনোভাবে ঠিক রাখাটা, এটা আসহাবে কাফের যুবকদের সংগ্রামের মতো, ইউসুফ আলাইহিস সালামের সংগ্রামের মতো কঠিন সংগ্রাম করা ছাড়া সম্ভবপর নয়। সেরকম একটা পৃথিবী, সেরকম একটা বিশ্ব বাস্তবতার মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন। ইউসুফ আলাইহিস সালামরা যুগে যুগে টিকে আছে, আর যুগের লম্পট চরিত্রহীনরা তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গেছে ইতিহাসের, জাহান্নামের তাদের ঠিকানা হয়ে গেছে। আপনাকে বেছে নিতে হবে, আপনি কি ইউসুফ আলাইহিস সালামের মতো সংগ্রামী জীবন গ্রহণ করবেন, আপনি কি স্যাক্রিফাইসের জীবন গ্রহণ করবেন, নাকি ভোগবাদী জীবনে আপনি গা ভাসাবেন? সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। পরিবারের সদস্যরা বসে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে। যদি জান্নাতে যেতে চাই তাহলে আমাদের সামনে হিজরতের চেতনা, এটাকে ধারণ করার কোনো বিকল্প পথ আর খোলা নেই। আল্লাহ আমাদের সবাইকে আমাদের জীবনের পরতে পরতে, জীবনের মোড়ে মোড়ে, জীবনের বাঁকে বাঁকে, জীবনের প্রত্যেকটা স্তরে এসে আমাদেরকে আল্লাহ তাআলা হিজরতের চেতনায় উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুন। মনে রাখবেন, সুদ ঘুষের টাকায় একটার পর একটা ফ্লোর, একটার পর একটা ফ্ল্যাট, প্লট, বাড়ি, গাড়ি করা, এটা সমাজের কমন চিত্র। সমাজের স্রোতের বিপরীতে চলতে পারে সময়ের আসহাবে কাফের যুবকেরা। মনে রাখবেন, যুবক হয়ে কলেজ, বিশ্ববিদ্যালয়ে বা যে কোনো জায়গা নিজের চরিত্রকে ধ্বংস করে দেওয়া, হারাম পথে নিজের যৌবনকে ব্যয় করা, এটা এখন কমন কালচার। এটার বিপরীতে চলতে পারে সময়ের ইউসুফ আলাইহিস সালামেরা। অতএব সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমরা কোন পথে আগাবো। আল্লাহ রাব্বুল আলামিন ফিতনা সংকুল এই পৃথিবীতে যখন ভোগের প্রতি আহ্বান, যেদিকে তাকাবেন সেদিকেই পাবেন, সেরকম একটা সময়ও কোরআনকে সামনে রেখে, কোরআনের আদর্শকে সামনে রেখে সেই হিজরতের চেতনায় উজ্জীবিত হয়ে আল্লাহ যেন আমাদের সবাইকে খাঁটি মুসলমান হিসেবে টিকে থাকার তৌফিক দান করেন। মনে রাখবেন, চূড়ান্ত সাফল্য আল্লাহ তাআলা ভোগবাদীদেরকে দেন না, ত্যাগীদেরকে দেন, স্যাক্রিফাইসকারীকে দেন। আমাদের বহু ভাইকে আমরা দেখেছি লাখ টাকার বেতন ছেড়ে হাজার টাকার ফিগারের বেতনে চলে আসছেন। কেন? হারামকে ছেড়ে হালালের পথে এসেছেন সেজন্য। বহু যুবককে দেখেছি অনেক সম্ভ্রান্ত, অনেক অভিজাত শ্রেণী মানুষদের সাথে তার উঠা বসা আড্ডা ছিল, কিন্তু সেটা স্যাক্রিফাইস করে চলে এসেছেন খুব সাদামাটা জীবনে। কেন? আল্লাহকে খুশি করবার জন্য। আপনি যদি সাহাবা ইকরামের মধ্যে মুসাব ইবনে উমাইরের মতো সাহাবীকে দেখেন, আর অনেক সাহাবীকে দেখবেন যে সাহাবীরা অনেক অভিজাত ছিলেন, কিন্তু সেগুলো সবগুলোকে ত্যাগ করেছেন, স্যাক্রিফাইস করেছেন। কি জন্য? আল্লাহর জন্য। মনে রাখবেন, সেই মুসাব ইবনে উমাইরেরা যারা অভিজাত ফ্যামিলির ধনীর দুলাল ছিলেন, তারা চাইলে সেই লাক্সারিয়াস লাইফ লিড করে দুনিয়ার জীবন পার করতে পারতেন। তাদের কে চিনত? আজ মুসাব ইবনে উমাইরেরা, আজ সে সমস্ত সিনিয়র অভিজাত সাহাবীরা, আজ ওসমান ইবনে গনিরা যারা অভিজাত ছিলেন, ধনী ছিলেন, আল্লাহর নির্দেশের সামনে যখন সব বিলীন করে দিয়েছেন, স্যাক্রিফাইস করেছেন, 1500 বছর পরও আজ তারা পৃথিবীতে প্রাসঙ্গিক, তারা অনুসরণীয়, তারা আমাদের মাথার তাজ। অতএব পৃথিবীতে আখিরাত তো আছে, পৃথিবীতে যদি কেউ সফল হতে চায় তাকে হিজরতের চেতনাকে ধারণ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেটাকে তৌফিক দান করুন। হিজরি সনকে আমাদের মনে রাখতে হবে, কোন মাস কখন আসে কখন যায় আমাদেরকে জানতে হবে এবং সেটাকে আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এটা আমাদের সন, আরবদের সন না, এটা মুসলমানদের সন। এর সাথে কোনো আরব দেশের, আরব বিশ্বের মানুষের কোনো সম্পর্ক নাই। এর সাথে হিজরতের সম্পর্ক, যে হিজরতের সাথে ইসলামের সম্পর্ক, শুধু আরব ভূখণ্ডের সম্পর্ক নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই চেতনাকে ধারণ করা এবং এটাকে উজ্জীবিত হওয়ার তৌফিক দান।